আমি সব কিছুই খাই। I eat everything. I eat everything. আমি সব কিছুই খাই। আমি ভুলে গেছি। I forgot. I forgot. আমি ভুলে গেছি। আমার কাশি হয়েছে। I have a cough. I have a cough. আমার কাশি হয়েছে। আমি খেতে ভালোবাসি। I like to eat. I like to eat. আমি খেতে ভালোবাসি। আমি সম্পূর্ণ একমত। I totally agree. I totally agree. আমি সম্পূর্ণ একমত। আমি সবার উপকার করব। I will help everyone. I will help everyone. আমি সবার উপকার করব। আমি প্রযুক্তি শিখব। I will learn technology. I will learn technology. আমি প্রযুক্তি শিখব। আমি সমাজে কাজ করব। I will work for society. I will work for society. আমি সমাজে কাজ করব। আমি তোমার বন্ধু। I am your friend. I am your friend. আমি তোমার বন্ধু। কি দুঃখজনক! What a pity. What a pity. কি দুঃখজনক! সত্যি আনন্দিত। Really pleased. Really pleased. সত্যি আনন্দিত। বাড়িতে কেউ আছেন? Anybody home? Anybody home? বাড়িতে কেউ আছেন? খোলাখুলিভাবে বলতে গেলে। To be frank. To be frank. খোলাখুলিভাবে বলতে গেলে। আপনার দয়া। So kind of you. So kind of you. আপনার দয়া। আমাদের থেকে দূরে থাকো। Stay away from us. Stay away from us. আমাদের থেকে দূরে থাকো। এখান থেকে চলে যাও। Get away from here. Get away from here. এখান থেকে চলে যাও। দয়া করে এটি গোপন রেখো। Please keep this secret. Please keep this secret. দয়া করে এটি গোপন রেখো। এটা সহজভাবে নাও। Take it easy. Take it easy. এটা সহজভাবে নাও। বাড়িতে দেখা হবে। See you at home. See you at home. বাড়িতে দেখা হবে।
আবার দেখা হবে। See you again. See you again. আবার দেখা হবে।